এখন সর্বপ্রথম 9 ইঞ্চি করে আমরা বক্রম নিব। এই পাশেও 9 ইঞ্চি, ওই পাশেও 9 ইঞ্চি। আমরা স্কোয়ার 9 ইঞ্চি করে বক্রম নিব। আর হচ্ছে বক্রমটা খারাপভাবে মাঝামাঝি বাস করে নেব। এখন মাঝামাঝি বাস করে নেওয়ার পর আমরা আগে একটু স্কেল করে নেব। তারপর এখন 7 ইঞ্চি পরিমাণ লম্বা দিকে মার্ক করে নেব। এখন 3.25 ইঞ্চি পরিমাণ দুই সাইডে মার্ক করে এবং কি বরাবর স্কেল করে দাগ দিয়ে নেব। এখন দাগ দেওয়ার পরে আমরা এখন 2 ইঞ্চি পরিমাণ উপর দিকে একটু মার্ক করে নেব। 2 ইঞ্চি একটু মার্ক করে নেওয়ার পর এখন আমরা ওই 7 ইঞ্চি পরিমাণ যেখানে মার্ক করছি সেখান থেকে হালকা শেপ করে এদিকে সব করে 2 ইঞ্চি পরিমাণ এখানে এনে ঠেকাতে হবে। 2 ইঞ্চি পরিমাণ ঠেকানোর পর এখন এখান থেকে আবার শেপ করে আমাদের সেই মাঝামাঝি এখানে এসে একটু রাউন্ড করে শেপ সুন্দর করে শেপ করে আস্তে আস্তে আমরা মিশিয়ে দেব। এখন আস্তে আস্তে মিশিয়ে দেবো, দেখি কোন দিকে মিশিয়ে দিলে আমাদের রাউন্ডটা সুন্দর হয়।
সুন্দরভাবে মার্ক করে দেওয়ার পর সুন্দরভাবে আমরা এখন কেসি দিয়ে কেটে নেব।
সেই জন্য আমরা
যে পরিমাণ আমরা কেটে মার্ক করেছি সেই পরিমাণ এখন আমরা কেটে নেব। তো আপনারা কাটবেন, দেখবেন কোন দিকে শেপটা সুন্দর হয়েছে। সুন্দর করে আস্তে আস্তে করে কেসি দিয়ে কেটে নেবেন, তাহলে শেপটা অনেক সুন্দর হবে। আস্তে আস্তে যদি কাটেন তাহলে শেপটা অবশ্যই সুন্দর হবে। তো এভাবে কেটে আমার দাগ অনুযায়ী কেটে আমরা মিলিয়ে দিব। এখন আমরা উল্টে সোজা করে দেখব কীরকম হয়েছে। না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আশা করা যায় অনেক ভালো হয়েছে। তো এখন আমরা এটাকে আবার বাস করে সুন্দর করে একটু গোল করে টানি, গোল করে একটু রান দিয়ে কেটে নেব। প্রায় 1.25 ইঞ্চি পরিমাণ করে বা হাফ ইঞ্চি পরিমাণ আমরা কেটে নেব। এখন দেখুন আমাদের গলাটা কেমন হয়েছে। তো এখন আমরা এখান থেকে আমরা পিসের পার্ট নেব, পিসের যে গলাটা সেই গলাটা এখান থেকে নেব। সেক্ষেত্রে আমরা ওই অনুযায়ী একটু মার্ক করে কেসি দিয়ে কেটে নেব। হয়তো ওটার চেয়ে একটু চিকন হবে। দেখা যাচ্ছে আমাদের এক বক্রমই দুইটা গলা আসলো, সামনের গলা এবং পিছনের গলা। এখন কি করব আমরা, এখানে এটাকে সুন্দর করে শেপ করে কাছ দিয়ে কেসি দিয়ে কেটে নেব। আশা করা যাবে যে অনেক সুন্দর হবে। কারণ আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ করে বক্রমটা নিচে দুই পাট হয়েছে, আমরা এটাকে জোড়া দিয়ে মিলিয়ে দেবো যে কতটুকু হয়। আমরা 3.25 ইঞ্চি পরিমাণ দিয়েছিলাম, 3.25 হচ্ছে হলো 6, 6.5, 6.5 ইঞ্চি মার্ক করে আমরা এটাকে আটকে দিব, সেলাই করে আটকে দিব। এখন দেখুন আসলে কেমন হয়েছে, হয়ে গেছে। এটা হচ্ছে।